আপনারা সবাই কম বেশি দেখেছেন আমাদের উপদেষ্টা পরিষদ জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় বাংলাদেশে খোলার জন্য যা আবেদন ছিল সেটার খসড়া অনুমোদন করেছে এটা নিয়ে শুরু থেকে দেশের সর্বস্তরের আলেম সমাজ প্রকৃত দেশপ্রেমিক দেশের সচেতন নাগরিক সমাজ শুরু থেকেই তীব্র বিরোধিতা করে আসছে এই বিরোধিতা সত্ত্বেও এর খসড়া অনুমোদন করা হলো আপনারা এও দেখেছেন যে আমাদের দেশে প্রচলিত আইনে এখনও যেখানে সমকামিতা এটা রীতিমতো এমন অপরাধ যে অপরাধের জন্য কারাদণ্ডের শাস্তির কথা বলা আছে যেখানে প্রচলিত আইনে আমাদের দেশে এখনও যেটি অপরাধ হিসাবে বিবেচিত সেখানে জাতিসংঘের একজন প্রতিনিধি তিনি শুধু সমকামী নন বরং তার সমকামী সঙ্গীকে সাথে নিয়ে আসার জন্য সরকারের কাছে এগ্রিমেন্ট চেয়ে পাঠিয়েছে একটা দেশের জন্য একটা দেশের মানুষের জন্য এটা যে কত বড় অপমানজনক এটা যে কত বড় লজ্জাস্কর সেটা বোঝার জন্য তো আসলে কোনো পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই আপনার দেশে একটা জিনিসকে আপনার দেশে আপনি অপরাধ হিসাবে বিবেচনা করেন আপনার দেশে আইন আছে এটা অপরাধ কেউ সংগঠন করলে তাকে শাস্তি দেওয়া হবে তাকে জেল দেওয়া হবে আইনে আছে তার মানে এই দেশ সেটাকে অপরাধ মনে করে ঘৃণা করে সেই জিনিসটা শুধু করবে তা না ঘোষণা দিয়ে খোরলম খোলা করার জন্য সেখানে আসবে সেই প্রস্তুতি সেই প্রিপারেশন সে অনুমোদন চাওয়া হচ্ছে ব্যাপারটা এরকম যে আপনার বাবা আপনার ভাই আপনার পরিবারের কাউকে খুন করবে কেউ আপনার পারমিশন নিয়ে খুন করতে আসতেস আপনাকে বললে কয়ে আসতেছে তো এরকম একটা দুর্ভাগ্যজনক বাস্তবতার মুখোমুখি আমাদের হইতে হবে এটা আমরা আসলে চিন্তাও করিনি জাতিসংঘ তাদের অনেক ভালো কাজ যেমন আছে তেমনিভাবে তারা তাদের দায়িত্ব পৃথিবীর বহু জায়গায় যথাযথভাবে পালন করতে তারা চরমভাবে ব্যর্থ হয়েছেন সেই জিনিসটাও দিনের আলোর মতো আমাদের সবার কাছেই পরিষ্কার বিশেষ করে জাতিসংঘের মানবাধিকার কমিশন তারা বাংলাদেশে অফিস খুলবেন এখানে মানবাধিকার নিয়ে কাজ করবে এটা নিয়ে শুরু থেকে ওলামায় একরাম কথা বলে আসছেন যে এই জাতীয় অফিস অর্থাৎ মানবাধিকার কমিশনের অফিস জাতিসংঘের জাতিসংঘের মোট সদস্য সংখ্যা দেশের একশো তিরানব্বইটি জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে মাত্র ষোলোটি রাষ্ট্রে এরকম অফিস আছে সে অফিসগুলো কোন দেশে আছে বেশিরভাগই হল যুদ্ধ চলতেছে অথবা গৃহযুদ্ধ চলমান আছে আইনশৃঙ্খলা বলতে কোনো কিচ্ছু মা বাপ নাই এরকম দেশগুলোতে যেমন বুরকিনা ফাসো কম্বোডিয়া নাইজাজ গুয়াতেমালা গিনি হন্ডুরাস ফিলিস্তিন এরকম আরও কলম্বিয়া অনেকগুলো দেশে প্রচলিত আছে এই সমস্ত দেশগুলোতে তাদের অফিসগুলো আছে আমাদের এই সাব কন্টিনেন্টে নেপালে একসময় যখন বড় অবস্থা ছিল তখন এটা তারা খুলেছিল এবং একটা সময় নেপাল সরকার তাদেরকে চলে যেতে বলেছে তাদেরকে বের করে দিয়েছে আমাদের দেশের সাধারণ মানুষের অনেকে আমরা যখনই সঙ্গে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিসার হবে তখন আমরা খুশি হয়ে যাই যে সুবিধা কি খারাপ কি মানবাধিকার কমিশন যদি এখানে থাকে তাহলে মানবাধিকার পরিস্থিতি ভালো হবে মানুষের অধিকার রক্ষা হবে এই তো ব্যাপারটা কি আসলে তাই তাই যদি হয় তাহলে সবচেয়ে বেশি মানবাধিকার বলুণ্ঠিত হয় যে সমস্ত দেশগুলোতে সে সমস্ত দেশগুলোতে কেন এই সংস্থার অফিস নাই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন নিধন প্রতি মুহূর্তে হচ্ছে যে ভারত পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ গরুর গোস্ত রপ্তানিকারক দেশ সেখানে মুসলমানের বাড়িতে ফ্রিজে গরুর গোস্ত পাওয়ার মিথ্যা অভিযোগের ভিত্তিতে মুসলমানকে পিটিয়ে হত্যা করে শেষ করে ফেলা হয় সেখানে মানবাধিকার কমিশনের অফিস কেন হয় না যেখানে চায় নেয় মুসলমানদের কথা আমরা জানি সেখানে কেন জাতির সঙ্গে এরকম একটা অফিস খোলে না মানবাধিকার রক্ষা করার চেষ্টা করে না মায়ানমারে রোহিঙ্গা মুসলমানদের উপর যে নিধন চলছে বছরকে বছর ধরে সেখানে যে ভয়াবহ হত্যাযোগ্য চলছে সেখানে কেন তারা মানবাধিকার কমিশন অফিস খুলতে আসে পৃথিবীর শক্তিশালী কোনো দেশে কেন হয় না ইউরোপের অনেক শক্তিশালী দেশ আছে যে দেশগুলোতে কৃষ্ণাঙ্গদের উপর ভয়াবহ চলছে সে সমস্ত দেশে কেন তারা অফিস খুলে না যে সমস্ত দেশগুলোতে যুদ্ধ চলছে যুদ্ধ বিধ্বস্ত গৃহযুদ্ধ চলমান আছে এইরকম দেশগুলোর কাতারে তারা আমাদের দেশকে ফেলে এখানে তারা অফিস খুলতে আসছে আর আমাদের সরকারও সেটা খসড়া অনুমোদন করে কিভাবে সম্ভব ইন্টারিম একটা সরকার এই ধরনের ডিসিশন আদৌ নিতে পারে কিনা এ ধরনের সিদ্ধান্ত নেই আর আসলে কোনো সুযোগ আছে কিনা যে একটা দেশ এটা একটা সিদ্ধান্তের ব্যাপার এদেশে যখন মানবাধিকার লঙ্ঘিত হয়েছে গুম খুন সকাল বিকাল হয়েছে তখন জাতির সঙ্গে কোথায় ছিল তখন তারা কেন অফিস খুলতে আসে যে সকাল বিকাল মানুষ হাওয়া হয়ে যাচ্ছে গুম হয়ে যাচ্ছে হারাই যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে লাশ পাওয়া যাচ্ছে না অর্ডার লাশও পাওয়া যাচ্ছে না এরকম পরিস্থিতি যখন চলছে তখন জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন এই দেশে অফিস খোলার জন্য আসেনি যখন সে অবস্থার অবনতি হয়েছে সে অবস্থা যখন পরিবর্তন হয়ে গেছে এখন তারা এদেশে আসতে চাচ্ছে কেন এবং তাদেরকেও তড়িগড়ি করে অনুমোদন দেওয়া হচ্ছে কেন ওলামা একরামের এত বিরোধিতা সত্ত্বেও কিভাবে এই দুঃসাহস করা হয় আমরা অনেকে সাধারণ মানুষ আছি আমার আপনার মতো অনেকে আছি আমরা যারা যাই না যে এইদের আসলে কার্যক্রমটা কি এরা আসলে কি মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায় যেটা আমি বলছিলাম যে যে সমস্ত শক্তিশালী দেশগুলোতে সংখ্যালঘু নির্যাতন সহ নানাবিধ মানবাধিকার বলণ্ঠিত হচ্ছে সত্যিকার মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সে দেশগুলোতে তাদের কার্যক্রম তাদের অফিস আদালত কেন নেই একশো তিরানব্বইটা তাদের সদস্য দেশের মধ্যে মাত্র ষোলো দেশে কেন তাদের এই অফিস আছে আর তেরোটা দেশে তাদের আঞ্চলিক অফিস আছে কেন মানবাধিকার শুধুমাত্র এই দেশগুলোতেই বলিত হচ্ছে ফিলিস্তিনে যেখানে মানবতা সবচেয়ে বেশি হয়েছে হচ্ছে কখনো মানবাধিকার এত বেশি বুলুিত হয় নাই যতটা ফিলিস্তিনে এখন হচ্ছে বা অতীতে হয়েছে কই এই জাতিসংঘের মানবাধিকার কমিশনের কি ভূমিকা সেখানে ছিল মানুষের বেঁচে থাকার অধিকার তো দূরের কথা মারা যাওয়ার আগে মুঠো ভাত খেয়ে মরার অধিকারটুকু পর্যন্ত তারা সেখানে নিশ্চিত করতে পারে তারা মানবাধিকার কমিশন অফিস আপনারা সবাই কম বেশি জেনে থাকবেন সাধারণত এরা কি করে তাদের কাজ হলো পশ্চিমা মূল্যবোধ বিভিন্ন দেশে দেশে প্রতিষ্ঠা করা মানবাধিকারের নাম দিয়ে তারা মানবাধিকারের নাম দিয়ে পতিত প্রতিষ্ঠা করার সবচেয়ে বেশি চেষ্টা করে গতকালকার একটা নিউজ আপনাদের অনেকেরই চোখে পড়েছে সমাজ কল্যাণ উপদেষ্টা আমার ট্যাক্সের টাকায় সম্ভবত নগদ অর্থ সহায়তা দিয়ে তাদেরকে সাহায্য দুই করেছে এই কাজ থেকে ফিরে আসার জন্য না এটা একরকম প্রণোদনা মানে তুমি যে কাজ করছো ওকে তোমাকে এটা উপহার বা পুরস্কার দিলাম অনেকটা এই টাইপের তাকে পুনর্বাসনের জন্য যদি দুই পাঁচ দশ বিশ পঞ্চাশ কোটি টাকা খরচ করা হতো তাহলে সেটা তো আমাদের দেশের জন্য কল্যাণ বয়ে আনতো কিন্তু সেটা না হয়ে হয়েছে তার উল্টো এইরকম একটা দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের চলছে যে এনজিও বেসড গভর্নমেন্ট যেহেতু জনগণের কাছে কোনো জব দিতে নাই এই গভর্নমেন্টের একটা অংশ এই সুযোগে যেটা কোনোদিন কোনো রাজনৈতিক সরকার সাহস করবে না জনগণের কাছে জব দিই করতে হবে সেই অসাধ্য এবং দুঃসাধ্য এবং দুঃসাহসিক কাজগুলো তারা তলে তলে করে ফেলতেছে এর ভিতরে এটা হলো একটা কাজ জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস ওপেন করা তো আমরা সাধারণ মানুষ হিসাবে আমাদের এই জিনিসগুলো জানা দরকার যে জাতিসংঘের মানবাধিকার কমিশন কি করে তারা পতিতালয় ওপেন করে পতিতালয় প্রতিষ্ঠা করে আমরা কি সেই মানবাধিকার চাই করলে লাভ হবে আমাদের যে সমস্ত মেয়েরা হয়তো কোনো কারণে স্বামীর সাথে মনোমান্য হয়েছে বোনের অমিল হয়েছে বাবা মার প্রতি অভিমান হয়েছে ঘর থেকে বের হয়ে ঢাকা এসেছে কোনো দালাল খপ করে পড়েছে সে দালাল তাকে বিক্রি করে প্রতিদ্যালয় পাঠিয়ে দিয়েছে এই দালালদের ব্যবসাগুলো আরো রমরমা হবে শুধু তাই নয় নারী অধিকারের নাম দিয়ে আমাদের মেয়েদেরকে রীতিমতো দাসীতে পরিণত করার এই কাজ ষোলো কলা পরিপূর্ণ হবে সবচেয়ে যে কাজ সেটা হলো প্রচলিত আমাদের দেশে যেটা অপরাধ সেই হল সেটাকে শুধু নর্মালাইজ করা না সেই সমকামিতা এই বিষয়টাকে অধিকারের খোলসে সমাজে প্রতিষ্ঠা করার অপচেষ্টায় তারা লিপ্ত হবে এই জিনিসটা তাদের খুল্লম খোলা কাজ গোটা বিশ্বব্যাপী তারা এই ধরনের কাজ করে ওপেন সিক্রেট সবাই জানে অতএব এদেরকে এদেশে ঢুকার সুযোগ তাদের এই কাজের সুযোগ দেওয়ার মানে সমকামিতাকে ঘরে ঘরে প্রতিষ্ঠিত করা করা হলাম এমনিতেই আমাদের নৈতিক অবক্ষয় কোথায় গিয়ে পৌঁছেছে দেখে গত কয়েকদিন ধরে আপনারা একটা নিউজ দেখছেন যে ইংলিশ মিডিয়ামের একটি মেয়ে তার বাবা মার বিরুদ্ধে আদালতে গিয়েছে কেন বাবা মা তাকে শাসন করেছে সেজন্য পশ্চিমারা চায় আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের বাবা মারা ধমকও না দেখ তাদের যা খুশি তারা তা করুক এর ফলশ্রুতিতে পশ্চিমাদের পারিবারিক অবস্থা কোথায় গিয়ে ঠেকেছে সেটা আমরা সবাই কম বেশি জানি কিন্তু আমাদের দেশটাও ধ্বংসের সে প্রান্তে চলে যাক সে বন্দোবস্ত সে ব্যবস্থা তারা যেন করতে যাচ্ছে এই যখন আমাদের নৈতিক অবক্ষয়ের অবস্থা সেখানে যখন তথাকথিত মানবাধিকার কমিশন আসবে এবং তাদের কার্যক্রম শুরু করবে তখন আমাদের এখানে প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই তারা পশ্চিমা মূল্যবোধকে প্রতিষ্ঠা করে আমাদের ইমান আমল আমাদের চেতনা আমাদের মূল্যবোধ আমাদের নৈতিকতা এগুলোকে ধ্বংস করার তারা নির্লংশ বাস্তবায়ন করবে বলা হচ্ছে যে তিন বছরের জন্য তারা আসছে সরকারের তরফ থেকে বলা হচ্ছে তিন বছরের জন্য আসছে আমাকে একজন উপদেষ্টা বলেছেন যে ভাই তিন বছর তারা থাকবে থেকে তারা চলে যাবে এবং তারা আসলে একজন প্রতিষ্ঠা বলেছেন আরও একাধিক দায়িত্বশীল বলেছেন যে হ্যাঁ ভাই ওনারা তো আসলে আসলে আমাদের লাভ হবে কি লাভ হবে লাভ হবে যে সামনে কোনো সরকার যেই যখন আসুক আর জনগণকে গুমঘুন করতে পারবে না কারণ জাতিসংঘের মানবাধিকার কমিশন আছে আমরা বললাম যে এই যদি হয় বাস্তবতা তাহলে বিগত আমলে যখন গুম হয়েছে তখন তারা কেন আসেনি তখন তারা থাকলে যদি আমাদের গুমখুন বন্ধ হয়ে যেত তো তারা তখন আসুন না কেন গুমখুন করে শেষ হয়ে গেছে এখন তারা কেন আসবে আর তারা আসলেই গুমখুন বন্ধ হয়ে যাবে তারা যে সমস্ত দেশে আছে ফিলিস্তিনে ফিলিস্তিন নিয়েও তো তারা কাজ করে কই সেখানে কি একটা কোন কি বন্ধ হয়েছে তাহলে আমরা কিভাবে বিশ্বাস করবো যে তারা আসলে আমাদের দেশে গুমখুন বন্ধ হয়ে যাবে গুমখুন বন্ধ হওয়ার সাথে কি তাদের আসার সম্পর্ক নাকি আমাদের মন মানসিকতা পরিবর্তনের সম্পর্ক কোনটা সম্পর্ক বেশি তো আমার মনে হয় এই বিষয়টাতে আমাদের প্রত্যেকটা মানুষের যার যার অবস্থান থেকে এটা বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার আমরা জাতিসংঘের মানবাধিকার কমিশনের এই অফিস বাংলাদেশে খুলতে দেওয়ার মানে হলো আমাদের নিজেদেরকে অপমানিত করা আমাদেরকে লজ্জায় ফেলা কম্বোডিয়া বুর্কিনা ফাসো গোয়েতেমালা গিনি হন্ডুরাস এবং যুদ্ধ বিধ্বস্ত গৃহযুদ্ধ চলা এই সমস্ত দেশগুলোর কাতারে বাংলাদেশকে নিয়ে যাওয়া ওই দেশগুলোতে অফিস আছে আমার দেশে অফিস আছে অফিস পাকিস্তানে নাই কেন ভারতে নাই কেন চায়নাতে নাই কেন মায়ানমারে নাই কেন আমার দেশে কেন আমাদের দেশকে কি তাহলে আমরা আফ্রিকার ওই সমস্ত দেশগুলোর কাতারা নিয়ে দাঁড়া করাতে চাই যদি না চাই তাহলে সেটাকে আমরা কিভাবে ওয়েলকাম করি কিভাবে আমাদের উপদেষ্টা করে সেটাকে অনুমোদন করে